Hello everyone, good morning সবাইকে। আজকে কিন্তু সকাল সকাল উঠে গেছি, এই জন্য এইভাবে চোখ মুখ ডলা মুচড়া করছে। তার উপরে দেখছি আমার মেয়ে তো সারা রাত ঘুরে একদম ঘড়ির কাঁটার মতো দেখছি আমার পায়ের ওখানে আমার মেয়ে। কি বলি একটু দেখাই, দেখো।
পাঁচ কেজি মাংস আমাকে দিয়ে রান্না করাচ্ছে, আর ওরা সব ওখানে এনজয় করছে। দেখো কিরকম, দেখো এই দেখো, ওদের মতো আমি এসেছি ঘুরতে, আমার দিয়ে রান্না করাচ্ছে। দেখো আমার কি অবস্থা। আর বাকিগুলোকে দেখিয়ে যাচ্ছি, দাঁড়াও তোমাদের একটু দেখাই ভালো করে মাংসটা।
আসলে রান্নার পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে কোনো কিছু মন্তব্য করার দরকার নেই, কারণ এই বাড়িতে কেউ থাকে না আমার মামা দাদু ছাড়া। ওদিকে ঘর দোর কমপ্লিট হচ্ছে, আমরা এসেছি ঘুরতে, তো সেই জন্যই আমি পুরোটা দেখাচ্ছি।
পটল ভাজা হয়ে গেছে, এই পাঁচ কেজি মাংসের তরকারি হয়ে গেছে, মাছের ঝাল হয়ে যাচ্ছে। এবার ভাতটা বলবো ওদেরকে চাপাতে। চলো তোমাদের দেখাই ওরা কি করছে। আমার বোন ভাবছি কি বোনকে নিচ্ছি। তোরা আজকে আমাকে কি পেয়েছিস, চাকর? আর ওকে দেখ, তো জেগে আছে, ও তো জেগে আছে।
এই সর, ভিডিও করছি। বুঝেছো?
এই নিয়ে এসছিস এটা?
আস্তে আস্তে চিল্লাবি না একদম, চুপ, আস্তে কথা বল।
প্রমাণ, ইয়েস।
আচ্ছা।
মানে সব কটা বসে রয়েছে, আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
ওফ কি অবস্থা।
ফোনটা এবার তুই চা, তুই এবারটা
এই ফোন বন্ধ কর।
আর এই লাকড়ি এসে মিথ্যে কথা বলছে। আমার মা তোকে এই mampi মা আমার মাকে ডাকছে।
বাজে মেয়ে একটা কাজ করতে গেলে ওরা মানে মুড়ো হয় না।
এই যে এই জন্য তোদের লাইক বাড়ে না, কন্টেন্ট দরকার।
হ্যাঁ
বাবা তুই কন্টেন্ট কর।
যা তা করে মানে
আমাকে এই দুই মামি হেল্প করে দিয়েছে, আর আমার মা মাসিরা সব শুয়ে বসে আছে।
আমার কাছে না, তোর বাবাকে বলেছে ভ্যানে করে নিয়ে আসতে। বলছে অত বড় শোকেস তো।
দাও আমাকে আজকে। আরে আমার দাদু ওখানে বসে বসে খাচ্ছে।
বাবাকে ভ্যান নিয়ে যেতে বলেছিল তোর বাবাকে।
দেবে আমাকে?
হ্যাঁ, কেন দেবে? তোকে মনে হয় একটা
এই মুখটা বেশ ভাল লাগছে না, গ্লেজ দিচ্ছে না মুখটা?
একটা দেবে আমাকে।
কাকে?
মুখটা একটা গ্লেজ দিচ্ছে না রান্না করে গরমে গরমে? মুখটা মানে সেদ্ধ হয়ে গেছে।
যখন আসবে বলবি মামা।
সবাই মিলে চলে এসেছি গাছের আম পাড়বো বলে। মামা উঠছে এখন গাছে।
বললাম লগাটা নিয়ে আয়, লগাটা কেউ নিয়ে আসলো না।
লগা কোথায়? হ্যাঁ
ধর না একটু। ওই কুকুরটা পুরো বসে আছে ওখানে।
এই যে এসেছেন মহারানী।